পুলসিরাত কি? মৃত্যুর পরে কি পুলসিরাত সবাইকে অতিক্রম করতে হবে? কারা এটি পার হতে পারবেন এবং কারা এটি পার হতে পারবেন না, এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। পুলসিরাত জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। এটি ভিন্ন দুইটি ভাষার দুইটি শব্দ একসঙ্গে পরকালের একটি অবস্থার বর্ণনার মাধ্যমে স্বতন্ত্র বৈশিষ্ট্যপূর্ণ একটি শব্দে পরিণত হয়েছে। পুল শব্দটি ফার্সি, এর অর্থ হল সেতু। সিরাত আরবি শব্দ, এর অর্থ রাস্তা বা পথ। জাহান্নামের উপর নির্মিত সেতুকে পুলসিরাত বোঝানো হয়েছে। হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম হাজির করা হবে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত। এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পুলসিরাত সম্পর্কে আল্লাহ তাআলার দিদার ও সিরাতের বর্ণনা এসেছে। অতঃপর পুলসিরাতকে এনে জাহান্নামের উপরে রাখা হবে। আমরা বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুলসিরাত কি? তিনি বললেন, পুলসিরাত বড় পিচ্ছিল হবে, তার উপর আকসি ও আকড়া থাকবে, আরও থাকবে প্রশস্ত কাঠালো, যার কাঁটাগুলো হবে বাঁকানো। এ ধরনের গাছ নাজদ এলাকায় হয়, যাকে সাদান তথা কাঁটাতার গাছ বলা হয়। মুমিন তার পুলসিরাতের উপর দিয়ে চোখের পলকে বিদ্যুতের ন্যায়, বাতাসের মতো ও উন্নত মানের দ্রুততম গামীর ঘোড়ার মতো দৌড়ে পার হয়ে যাবে। কিছু কিছু মানুষ নিরাপদে নাজাতপ্রাপ্ত হবে, আবার কেউ আছর খেয়ে নাজাত পাবে, আবার কেউ খামচি খেয়ে জাহান্নামে পতিত হবে। সহিহ বুখারী ও মুসলিম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুলসিরাত হলো জাহান্নামের উপর প্রলম্বিত সেতু, যা তলোয়ারের চেয়েও ধারালো হবে এবং চুলের চেয়েও সূক্ষ্ম হবে। কাফির এবং পাপাচারীরা সেখানে পদস্খলিত হয়ে নিচে পতিত হবে। সেখানে জাহান্নাম অবস্থিত থাকবে। আর মহান আল্লাহ তাআলা ইমানদারদের পা সদৃঢ় রাখবেন, ফলে তারা চিরস্থায়ী নিবাসে পৌঁছে যাবে। ইমাম আশারি রহমতুল্লাহ আলাইহি বলেন, পুলসিরাত হলো জাহান্নামের উপর স্থাপন করা দীর্ঘ সেতু। মানুষ তার আমল অনুযায়ী তা পার হবে। মানুষের আমল ভেদে পুলসিরাত পার হওয়ার সময় গতির ক্ষেত্রেও তারতম্য হবে। শুধু মুমিনগণই একমাত্র পুলসিরাত পার হতে পারবেন। আর কাফের ও মুশরিকদের প্রত্যেকটি দল দুনিয়ায় যেসব মূর্তি, শয়তান ইত্যাদি বাতিল উপাস্যর অনুগত্য ইবাদত করত, সেসব উপাস্য ও নেতাদের সঙ্গে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করা হবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তথায় পৌঁছাবে না, এটা আপনার রবের সুনিশ্চিত সিদ্ধান্ত। অতঃপর আমি পরহেজগারদের মুক্তি দেব আর জালিমদেরকে সেখানে নতজানু অবস্থায় ছেড়ে দেব। সূরা মারিয়াম আয়াত একাত্তর থেকে বাহাত্তর। আয়াতের আলোকে একথা সুস্পষ্ট যে প্রত্যেক মানুষকেই জান্নাতে যাওয়ার জন্য এই অন্ধকারাচ্ছন্ন ভয়াবহ পথ পুলসিরাত অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। প্রত্যেক মানুষকেই এ পুল অতিক্রম করার পরীক্ষায় সম্মুখীন হবেন। যারা বিনা বাধায় তা অতিক্রম করতে পারবে তারাই সফল, কেননা পুলসিরাতের পরই জান্নাতের অবস্থান।
মহান আল্লাহ তাআলা পুলসিরাত অতিক্রম মুত্তাকিদের মুক্তি দেবেন, আর যারা সীমালঙ্ঘনকারী অত্যাচারী তাদের অসহায় অবস্থায় ছেড়ে দেবেন। সব মানুষকেই পুলসিরাতের সম্মুখীন হতে হবে। মুমিনরাই সম্মানের সঙ্গে দ্রুত গতিতে তা পার হতে পারবে। তারপর পর্যায়ক্রমে কর্ম অনুযায়ী পুলসিরাত পার হবে। আর যারা অবাধ্য অবিশ্বাসী তারা পুলসিরাত পার হতে পারবে না, তারাই হবে জান্নাত থেকে বঞ্চিত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।